ভাইয়ের জীবনের তাজা রক্ত এই ময়দানে বিলিয়ে দিতে হয়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম সবার সামনে থাকবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উত্তরের সংগ্রামী সহ সভাপতি জননেতা জনাব মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনের 2025 সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আলামিন আমাদেরকে আদেশ করছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো যতক্ষণ পর্যন্ত না ফিতনা দূরীভূত হয়। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই দেশের স্বাধীন আমলে, ঠিক কিনা, গোটা জাতিকে অনেকে বলে যে কোটি কোটি বিলিয়ন মানে টাকা বিদেশে পাচার হয়েছে, দেশে অর্থনৈতিক লুট করছে। আমি মনে করি এর চাইতে বেশি ক্ষতি হয়েছে দেশের ছাত্র সমাজ পঙ্গু করে দিয়েছিল এবং বিভিন্ন ধরনের সব সিলেবাস তৈরি করছিল, যার মাধ্যমে ছেলেরা এদেশের জাতির ভবিষ্যৎ ছাত্র সমাজকে মূলত তাদেরকে লুলা করে দিয়েছে। তারা ভবিষ্যতে আমাদের জানি এমন সব পাঠ্যসূচি করেছিল যে স্কুলে শুধু আলু ভর্তা আর ডিম ভাজা সহ বিভিন্ন বিষয় শেখানো হতো, ঠিক কিনা ভাইরা আমার? মূলত আর জিপিএ 5-এর ছিল বন্যা, টর্নেডো, এর মাধ্যমে গোটা ছাত্র সমাজকে ধ্বংস করেছে। ছাত্র সমাজেই আবার কি করছে, রুখে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং ভাইরা, ফিতনা কিন্তু শেষ হয় না। এখনকার যে সিলেবাস সেটাও কিন্তু পূর্ণাঙ্গ নয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত না হবে, ফলে আবারও আমাদেরকে ফিতনায় নিমজ্জিত হতে হবে, ঠিক কিনা ভাইরা? আবার আমাদের পড়ালেখা, আমাদের ক্যারিয়ার সব কিছু ধ্বংস করা হয়ে যাবে। সুতরাং আমরা আমাদের স্বার্থে, আমাদের ক্যারিয়ার স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমাদেরকে সংগ্রামে অবতীর্ণ হতে হবে, আমাদেরকে রাজপথে থাকতে হবে। আদর্শের সংগ্রামে, কল্যাণের সংগ্রামে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। এখানে বিরতি নেওয়ার, অবসর নেওয়ার কিংবা অবসর নেওয়ার কোনো সুযোগ নেই। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই আদর্শের আলোকে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখি। লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে সংগ্রাম করতে হবে, যেমন আমরা জুলাই বিপ্লবে করেছি। আসুন আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ এবং সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য, কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সকলে সংগ্রামে অবতীর্ণ হই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা দলে শরিক হয়ে পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করে এদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে এই কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার সৈনিক হিসাবে কবুল করুন। ধন্যবাদ সবাইকে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী।
শুকরিয়া। নগর সম্মেলনের পক্ষ থেকে আমাদের সম্মানিত অতিথি জনাব গিয়াসউদ্দিন পরশ ভাই ও আমাদের সম্মানিত অতিথি জনাব মাওলানা নুর ইসলাম নাইম ভাই আমাদের থেকে বিদায় নিচ্ছেন। তো আমাদের প্রোগ্রাম চলবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সাবেক ছাত্রনেতা কাজী মোহাম্মদ তরিকুল ইসলাম, কাজী মোহাম্মদ তরিকুল ইসলাম।